এই ৮ ধরনের মানুষই আপনার সকল কষ্টের কারণ। জীবনে শান্তি কার না চায়, কিন্তু অনেক সময় আমাদের আশেপাশের মানুষদের আচরণেই আমাদের মন অশান্ত হয়ে ওঠে। সেই মানুষ আপনার সহকর্মী, আত্মীয়, এমনকি বন্ধুও হতে পারে। এদেরই আচরণে আপনার মন খারাপ হতে পারে। তাই এমন মানুষদের জীবন থেকে দূরে করে দিন। ১ নম্বর, মিথ্যাবাদী ব্যক্তিদের জীবন থেকে বাদ দিন। যদি কোনো ব্যক্তির বারবার মিথ্যা বলার প্রমাণ পেয়ে থাকেন, তাকে জীবন থেকে বাদ দিয়ে দিন। ২ নম্বর, অনেকে কথার খুঁত ধরেন, সাধারণ কথার মধ্যেও ভুল ত্রুটি বের করেন। এমন ব্যক্তিদের এড়িয়ে চলুন, ভালো থাকবেন। ৩ নম্বর, আপনার পরিবারের সদস্যদের সম্মান করেন না, এমন ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক রাখবেন না। আপনার জীবনসঙ্গী, বাবা মা, ভাই বোনদের নিয়ে খারাপ কথা বলা ব্যক্তিদের এড়িয়ে চলুন। ৪ নম্বর, যারা মজা বা রোস্ট করার ছলে আপনাকে অপমান করে, তাদের জীবন থেকে বাদ দিন। মজা করারও একটি সীমা থাকে। ৫ নম্বর, অন্যের সমালোচনা করতে থাকেন এমন ব্যক্তিদের এড়িয়ে চলাই শ্রেয়। এদের সঙ্গে থাকলে আপনারও স্বভাব খারাপ হয়ে যাবে। ৬ নম্বর, সব কথার যারা নেতিবাচক জবাব দেন তাদের জীবন থেকে বাদ দিন, এতে আপনার আত্মবিশ্বাসে প্রভাব পড়বে। ৭ নম্বর, কেউ দেখা হলে শুধু নিজেরই সাফল্যের গল্প শোনাতে থাকেন, এমন আত্মকেন্দ্রিক ব্যক্তিদের সঙ্গে কম মেশাই শ্রেয়। ৮ নম্বর, কথা দিয়ে তা রাখেন না, এমন ব্যক্তিদের এড়িয়ে চলুন। এদের সঙ্গে মিশলে বারবার হতাশই হতে থাকবেন।